শ্রীগুরুর শ্রীপাদপদ্মে সাষ্টাঙ্গে প্রণিপাত করিতেছি। এই যে চক্ষুর উন্মীলন, তাহা গুরু করিয়া দিতে চান কোন মহাসম্পদ দেখাইবার জন্য? কি সে পরমতম দর্শনীয় বস্তু? পরাৎপর পরম পুরুষ পরমাত্মা দর্শন এবং তাহারই রূপাতীত রূপে নিঃশেষে বিলীন হইয়া যাওয়ার যে পথ, তাহা দর্শন করিতেই শ্রীগুরুর করুণার প্রয়োজন। এই যে রূপাতীতে বিলীন হইয়া যাওয়া, এই তো মোক্ষ, এই তো মুক্তি, মানবের চরম ও পরম কামনা। আবার মনে সংশয় জাগে, সকলের কি সেই মহান বস্তু লাভ হয়? গুরু তো কত শিষ্যকেই দীক্ষা দেন, সকলেই কি জীবন মুক্ত হন? শ্রী শ্রী ঠাকুরই আমার গুরু, আমার ভগবান, পরমারাধ্য শ্রী ঠাকুর। স্নেহ তাহার লাভ করিয়াছি অপরিসীম, করুণাও পাইয়াছি অপর্যাপ্ত। দিনের পর দিন তাহার পার্শ্বে থাকিবার সৌভাগ্য লাভ হইয়াছে অনন্ত। তবু কই, মুক্ত পুরুষ হইবার স্বপ্ন তো দূরের কথা, মুক্তি সাধকই কি হইতে পারিয়াছি? না। কিন্তু কেন? এই প্রশ্নই আমাকে উদ্বেল করিয়া তুলিল একদিন। অবশ্য রস বৈশ, এই যে আনন্দরস, তাহাই যদি জীবনের কাম্য হয়, তবে লাভ হইয়াছে অফুরন্ত। গুরু সন্নিধানে, গুরু বাণী শ্রবণে। তবু আমার চিত্ত শত প্রশ্নের তরঙ্গাঘাতে বিক্ষুব্ধ হইয়া উঠিল। গুরু কৃপাতেই মনে হইল, গুরু তো মিথ্যা নয়, মিথ্যা নয়, তাহার ওই অজ্ঞান তিমির নাশে মহান সে আবির্ভাব। মিথ্যাও তো নয় তাহার ওই জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুর উন্মীলনের যে করুণালীলা, তাহাও তাহার ছলনা নয়। তবে কেন আসিল না মুক্তি? মন আর্তনাদ করিয়া উঠিল, কোথায় মুক্তি? আবার মনই স্মরণ করাইয়া দিল শ্রীগুরুর সেই করুণাবাণী-"নামই মুক্তিদান করিবে।" জয় রাম, জয় গোবিন্দ।